দাগি দেখলাম, it is ইন্টারন্যাশনাল লেভেল।
সেই সেই সেই
তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যত
এসব সিনেমা চললে আমাদের ইন্ডাস্ট্রি হিট হবে ইনশাআল্লাহ।
একদম পয়সা উসুল মুভি। মানে লাস্টে তো কান্না কন্ট্রোল করতে পারিনি আমি।
অসাধারণ অসাধারণ, আফরান নিশো বেস্ট।
অনেক ভালো লাগছে, সবারই অভিনয় ভালো ছিল।
বলো নিশান বলো। দাগি দাগি অন্য লেভেলের একটা মুভি,
খুবই ইমোশনাল। মানে লাস্টে তো কান্না কন্ট্রোল করতে পারিনি আমি, বাট ওভারঅল খুবই একটা মাইন্ড ব্লোয়িং সিনেমা।
অসাধারণ অসাধারণ, নিশু বস অলওয়েজ বস।
ছবিটা ভালো ছিল, 10-এ 10 দিব।
দেখে মজা পাইছেন?
দাগি দেখলাম, ভালো লাগলো, নতুনত্ব আছে হিস্ট্রিতে।
দাগি দাগি ভালো ছিল।
অনেক ভালো ছিল, অসাধারণ অসাধারণ।
বলো নিশান বলো।
দাগি দাগি খুব ভালো ছিল,
ভালো ছিল দাগি,
অনেক অনেক সুন্দর হয়েছে।
এসব সিনেমা চললে আমাদের ইন্ডাস্ট্রি হিট হবে ইনশাআল্লাহ।
দাগি দাগি সেই সেই
এক্সিলেন্ট এক্সিলেন্ট,
ভালো ছিল।
ইমোশনাল ড্রামা মুভি, ভালো লাগছে।
দাগি দেখে এসেছি, খুবই ভালো লেগেছে, একদম পয়সা উসুল মুভি।
দাগি মুভি দেখেছি, খুবই অসাধারণ ছিল, 10-এ 10। আফরান নিশো বেস্ট।
দাগি সিনেমা দেখলাম, অনেক ভালো ছিল।
অসাম,
খুবই ভালো ছিল। নিশোর অভিনয় খুব চমৎকার হয়েছে।
দাগি দেখেছি,
খুব ভালো এক্সপ্রেশন ছিল।
ভালো গল্প, ভালো অভিনয়ের মুভি।
ভালো, আফরান নিশো খুব ভালো অভিনয় করেছে।
ভালো,
সেই সেই সেই।
দাগি দেখেছি, ভালো, বেস্ট বেস্ট। দাগি দেখলাম, অনেক ভালো ছিল, একদম ইন্টারন্যাশনাল লেভেল।
দাগি সিনেমা খুবই সুন্দর।
দাগি ভালো ছিল।
নিশোকে সবসময় ভালো লাগে, ভালো লেগেছে।
ভালো ভালো দাগি খুব সুন্দর ছিল।
ভালো ছিল, ভালো ছিল।
দুর্দান্ত, নিশোর অভিনয় খুবই ভালো ছিল।
ভালো ছিল, ওভারঅল ভালো লাগছে।
দাগি দাগি
খুব ভালো ছিল, টুইস্ট খুবই ভালো লেগেছে। দাগি ভালো লাগছে,
খুবই ভালো ছিল। দাগি
দাগি দাগি অসাধারণ।
নিশোর অ্যাক্টিং সুপার।
দাগি দেখলাম, it is really good.
দাগি দেখেছি, ভালো ছিল।
দাগি দেখেছি, ভালো ছিল।
অনেক ভালো ছিল,
ভালো ছিল।
দাগি মুভি ভালো ছিল,
অনেক ভালো লাগছে, মুভিটা খুবই সুন্দর ছিল।
বেস্ট বেস্ট, দাগি এক ওয়ান নাম্বার।